হযরত আবু বকর ঝগড়া করার পরে ঝামেলাকে মিটাবার জন্য, ঝামেলাকে সংশোধন করবার জন্য, মাপামাপি করার জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমার ফারুকের বাড়ির দিকে চলতে আরম্ভ করেছেন। উমারের কাছে মাপ নিব, তাহলে আমার আজকে সুন্দর করে ঘুমটা আসবে, সুন্দর করে ঘুমটা আসবে। হে বন্ধুগণ আমার, হযরত আবু বকর সিদ্দিক উমারের কাছে মাপ চাইতে যাচ্ছেন। উমারের কাছে মাপ চাইতে যাওয়ার সময় ছোট করে আপনাকে বলি বন্ধুরে, উমারকে দেখার সঙ্গে সঙ্গে আবু বকর বলছেন, ভাই উমার, তুমি আমাকে ক্ষমা করে দাও ভাই, তোমার সঙ্গে দুই কথা হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। বন্ধুরে, যখন মানুষের হিট থাকে, গরম থাকে, রাগ থাকে, তখন সেই ভালো কথাটা বুঝতে পারে না। হযরত উমার এমনিতে একটু রাগী মানুষ, আবু বকরের কথাটাকে তুয়াক্কা না মনে করে সাইড কেটে চলে গেলেন। আবু বকর বলছেন, ওমার মাপ দাও। উমার কানে কথাটা না নিয়ে সাইড কেটে চলে গেলেন। আবু বকর সিদ্দিক বুঝতে পারলেন উমার আমার উপর বেশ রেগে আছে, আমাকে ক্ষমা করলেন না। বন্ধু আমার, কার কাছে যাব, কার কাছে সমাধান পাবো, কার কাছে সমাধান পাবো, কার কাছে গেলে আমার মহব্বতটা বাড়বে? একটাই মহব্বতের জায়গা, একটাই সমাধানের জায়গা, সে দরবারটার নাম হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে পৃথিবীর মুসলমান, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে আসলেন উমারের বাড়ি থেকে, দরজা থেকে, রাস্তা থেকে। নবীকে এসে বলছেন, নবীজি, উমারের সাথে এই ব্যাপার থেকে এই ব্যাপার হয়েছে। নবী গো, উমারের কাছে ক্ষমা চাইতে গেলাম, উমার আমাকে ক্ষমা করলো না, সাইড কেটে চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, উমার চলে যাওয়ার কারণে আমার মনটা একটু দুঃখে গিয়েছে, কার কাছে আমি ফায়সালা পাবো, কার কাছে আমি ফায়সালা পাবো? নবী গো, আপনার কাছে এসে হাজির হয়েছে, আপনি ফায়সালা করে দিন। উমার যদি আমাকে মাফ না করে, আর আজ রাতে যদি আবু বাকার মরে যায়, সারা জীবনের নামাজ বেকার, সারা জীবনের ইবাদত বেকার, সারা জীবনের দান বেকার, সারা জীবনে নামাজ পড়া সম্পূর্ণ নাকি বেকার হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, হে উমারের কাছে আপনি আমাকে মাপের ব্যবস্থা করে দেন। এই কথাটা যখনই বলা, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই কথাটা বলার সঙ্গে সঙ্গে নবীজির মুখটা যেন লাল হয়ে গেল, নবীজির মুখটা যেন লাল হয়ে গেল। কি জন্য রাগ হয়ে গেল? আবু বাকারের কথা শুনে নবী আমার রাগ করে নিয়েছেন। উমার এত বড় কাজ করেছে, উমারের কাছে ক্ষমা চাইতে গিয়েছো, উমার তোমাকে ক্ষমা করেনি, আমি যেন এই কথা সহ্য করতে পারলাম না। বিশ্ব নবী আমার রাগ রাগ অনুভব করতেছেন। আবু বকর সিদ্দিক লক্ষ্য করছেন নবীজির মুখটা যেন রাগে ভরপুর হয়ে গিয়েছে। কথাবার্তা চলছে, এমন তো সময় মসজিদের গেটে আবু বকর নয়, উমার সালাম দিয়ে মসজিদে প্রবেশ করছে।
আবু বকর অভিযোগটা করছেন নবীকে, আর দুই চার মিনিটের মধ্যেই হযরত উমার মসজিদে ঢুকছেন। নবীজি উমারের দিকে তাকিয়ে আছেন, নবীজির মুখটা যেন লাল হয়ে আছেন, রেগে আছেন। আবু বকর লক্ষ্য করছেন নবীজি আমার উমারের উপর রেগে আছেন। বন্ধুরে, যখন নবীজির মুখটা রাগ রাগ দেখেছেন, আবু বকর সিদ্দিক নবীর সামনে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে একটা অভিযোগ করব, আপনাকে একটা কথা বলবো। ওগো নবী, ও আল্লাহর নবী, ও আল্লাহর নবী, আপনার মুখ দেখে আমি বুঝতে পেরেছি আপনি রেগে আছেন গো নবী। তার মানে উমারের উপর আপনি রেগে গিয়েছেন, আমাকে ক্ষমা করেনি, তার জন্য আপনি রাগ দেখাবেন। নবী গো, জানি না কে কত দোষ করেছে, কে কত অন্যায় করেছে, কে কত বড় বড় কথা বলেছে। ওগো নবী, আমি আবু বকর বলতেছি, এই ঝগড়াটা যে হয়েছিল আমারই দোষটা বেশি ছিল গো নবী। আপনি উমারকে ক্ষমা করে দিয়ে শুধু আমার সঙ্গে মুসাবাটা করে দিন, আমার সঙ্গে ফায়সালাটা করে দিন, আমাকে ক্ষমা করতে বলুন গো নবী, আমি আর কিছু চাই না। হযরত আবু বকর উমারের দোষটাকে নিজের কাঁধে নিয়ে উমারকে হালকা করে দিলেন আর দোষটা নিজের উপর চাপিয়ে দিলেন। ও দুনিয়াবাসীর মুসলমানেরা, এত নামাজ পড়ার পরে, এত দান করার পরে, এত রোজা করার পরে আপনার এরকম পরিবর্তন জীবনে আপনার আসেনি কেন? হে বন্ধু আমার, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বন্ধুরে, এত নামাজ পড়ার পরে, এত দান করার পরে, এত রোজা রাখার পরে, এত সাদকা করার পরে, ও বন্ধু, কোন ভাইয়ের সঙ্গে গন্ডগোল হয়েছে, তুমি মন্ডলকে এমন সাজিয়ে কথা বলো যাতে তোমার ভাইটা দোষে পড়ে যায়। ওই তোমার ভাই এমন সাজিয়ে কথা বলে যেন ওই দোষে পড়ে যায়। কিন্তু আবু বকর তা করলেন না। আল্লাহ নবী গো, দোষ আমারই, কিন্তু আপনি মহব্বতটা করে দেন, আপনি মিল মহব্বতটা করে দেন, যাতে কঠিন কিয়ামতের দিনে কাঠগড়াতে দাঁড় হয়ে আবু বকরকে উত্তর দিতে না হয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের বেঈমান তফাতটা হয় নামাজের উপরে, মানুষ নামাজের উপরে। কেমন করে ঘুমাও তুমি, ফজর করো কাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা। বন্ধুরে, এমনও তো আপনার দিন চলে আসতে পারে। এ মানুষ শুনে নিন, এত নামাজ করেছেন কিন্তু দুপুর বেলাতে কোনো বন্ধুর সঙ্গে আপনার ঝগড়া হয়ে গেল, কোনো ঝামেলা হয়ে গেল, মারামারি হয়ে গেল, পড়োশির সঙ্গে কথাবার্তা উল্টাপাল্টা হয়ে গেল, পড়োশি রাগ করে থেকে গেল, আপনি পড়োশি রাগ করে থেকে গেলেন, হঠাৎ করে চারটার সময় আপনার মরণের খবর হয়ে গেল। ও মুসলমান শুনে নিন, যখন আপনার মাইকে এলান হয়ে গেল উমুকের বাপ উমুক মারা গিয়েছে, আরে লোকটা তো দুপুরবেলা ঝগড়া করলো, সবই ঢাকা পড়ে গেল, সবাই কাফন দাফন করে দিল বন্ধু, কিন্তু আপনার পড়োশির সঙ্গে মাফ আপনি করতে পারলেন না, পড়োশির সঙ্গে মাফ করতে পারলেন না। মুসলমান সাকসেস জিন্দেগি পাবেন না, পাবেন না, পাবেন না। নামাজি হন, আর নামাজি হওয়ার পরে অ্যাডিশনাল নাম্বার জমা করবার জন্য জীবনটাকে উৎসর্গ করতে শুরু করেন, তবেই জিন্দেগি, তবেই জিন্দেগি, তবেই পরিত্রাণ পাবেন। শুধু নামাজ রোজা করে আশাবাদী হয়ে আছে আমি জান্নাতে চলে যাব, না, নেভার, কখনোই হতে পারে না। এত সুবিধাবাদী জান্নাত আপনার জন্য আল্লাহ রাখেননি ভাই। অত সহজে জান্নাত? জি না, অত সহজে জান্নাত নয়। ভালো মানুষ কারা? যারা নিজে খায়, অপরজনকে খাওয়ার ব্যবস্থা করে দেয়। নিজে একলাই বড় হয়ে সুখী হয়ে তাকে সুখী বলা হয় না। একটা পরিবারে পাঁচ ভাই, এক ভাই কোনো একটা বিজনেস করে বড় লোক হয়ে গেল, সেই তিনতলাতে বসে বাম হাতে চা খায়, আর চারটা যে ভাই আছে তার কর্মচারী খাটে। এই লোকটাকে সুখী বলা যাবে না, হিসাবটা বুঝে নিয়েন। পাঁচ ভাই, এক ভাই কোনো বিজনেস করে আল্লাহ তাকে ক্ষমতা দিয়েছে, সে তিনতলাতে বসে চা খায়, আর বাকি চার ভাই দাড়ি মাথায় করে রাস্তায় ঘুরে, তাকে সুখী বলবেন না, সে সুখী নয়। ওই তিনতলার ভাইয়ের উচিত হবে বাকি যে চার ভাই আছে এদেরকে সমান করে দেখা, তাদের দিকে নজর করে আমার মতো তারা তিনতলা না থাক দুতলা হোক, দুইতলা না পাক একতলা হোক, এই চিন্তা ভাইয়ের থাকতে হবে। তবেই সুখীবার, তবেই আন্দাজের জিন্দেগি, তবে ইহকালের জিন্দেগি নয় পরকালের জিন্দেগি। বন্ধু, কোন ইতিহাস বললে আপনার অন্তরের পরিবর্তন হবে, কোন কথা বললে আপনার জীবনের পরিবর্তন আসবে, কোন মনুষ্যের কথা বললে আপনি নামাজ পড়ার পরে এই সমস্ত আমলগুলো করবেন, বুঝে পাই না। হে বাপজান, শুধু মনে রাখবেন, জীবনকে ধন্য করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য মনে আপনার যেটা লাগবে সে আমলটাকে যে আল্লাহকে আপনি খুশি করবেন, কি করে খুশি করবেন আর একটা কথা বলে আপনাদের কেসটা খতম করব। আব্বাজান, সেটাকে হযরত উসমান গনি, উসমান গনিটা ভদ্র কত জানেন গো? উসমান গনি ভদ্র কত জানেন? সে ভদ্র কত একটুখানি শোনেন। এই বাবা, নবীজি আমার শুয়ে আছেন, তো নবীজি শুয়ে আছেন, চৌকিতে বসে আছেন। তো নবীজির পায়ের কাপড়টা একটু উঠে গিয়ে বেশি দূরে উঠে আছে, মানে হাঁটুও পার হয়ে যায়নি, হাঁটু মিডিল এরকম হয়ে আছে, মানে যেরকম নবী থাকে তার চাইতে একটু বেশি কাপড়টা উঠে আছে। নবী ঘরে বসে আছেন, আবু বাকার এসে বলছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কে? বলে আবু বাকার আছি, আমি কি আসার পারমিশন পাবো? নবী বলছেন আসুন আসুন আসুন। আবু বাকার আসলেন। আসার পরে আবু বাকার সিদ্দিক, নবী বলছেন এখানে বসেন। আবু বাকার বসলেন। একটু বাদে আবার দুই মিনিট পরে আবার হযরত উমার আসছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। কে? বলে ইয়া রাসূলুল্লাহ আমি উমার আছি, আসুন, আমি কি যেতে পারবো ভিতরে? আসুন। নবী আমার ডাক দিলেন। হযরত আবু বাকার সিদ্দিক গেলেন, উমার গেলেন, উমারকে একটা জায়গা দেখে দিলেন, উমার এখানে বসেন। তাহলে আবু বাকার হলেন শ্বশুর আর উমার নবীর কে? হিসাব অত খুব শুনলেন একটুখানি। উমার কে গো? নবীর সঙ্গে উমার সম্পর্ক, এই বাবজান কোনো ওস্তাজি নাই। তাহলে আবু বাকারও শ্বশুর, উমারও শ্বশুর, দুই শ্বশুর ঘরে ঢুকে আছেন, কিন্তু নবীর কাপড় উঠেই আছে। এ বাবা শুধু সম্মানটা বুঝাই আপনাকে, নবীর কাপড় উঠেই আছে। আবার মিনিট দুই গেছে, হযরত উসমান এসে বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কে গো? বলে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলে আসো। এ বাবা উসমান গনি নবীর কে? জামাই। দুটো শ্বশুর ঢুকলো, নবী ওইভাবে শুয়ে আছেন, কাপড়টা উঠেই আছে। উসমান যেমনই ঢোকা, উসমান যেমনই ঢোকা, উসমান ঢোকার সঙ্গে সঙ্গে নবী একবারে ধসমস করে উঠে পাটা সেটে নিয়ে, কাপড়টা সেটে নিয়ে একবার ঠিক হয়ে বসে, আসেন আসেন আসেন। উসমানকে বসেন। তিন জায়গায় বসা হয়ে গেল। আপনার প্রশ্ন লাগবে না, আপনার মাইন্ডে কিছু লাগলো, ঢুকলো? শ্বশুর আসলো, আসেন বসেন, ঠিক আছে, স্বাভাবিক যেরকম কাপড় ছিল সেই রকমই আছে। আবার একজন শ্বশুর আসলো, আসার পর ঢুকলো, বসলো, আবার কাপড়ই ঠিক থাকলো। বন্ধুরে আপনি প্রশ্ন করতে পারেন মাওলানা, শ্বশুর ঢুকলো নবীর কিছু হলো না, কিন্তু উসমানের বেলায় কেন নবী কাপড়টাকে সেরে সেরে গুছিয়ে বসতে আরম্ভ করলেন? এইখানে তো এই প্রশ্ন, এইখানে তো প্রশ্ন। পরক্ষণে নবীকে জিজ্ঞেস করা হলো, নবীজি আপনার কাছে একটা বিষয় জানবার আছে, এত দামি সাহাবা আপনার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরে আপনার ঢুকলো, আপনি নড়লেও না চললেন না, সালাম মোসাফা হলো, বসে গেল। ও নবীজি আমার বলেন তো, উমা ঢুকলেন বসলেন, খপ হয়ে গেল, সম্পূর্ণ শেষ হয়ে গেল। নবী গো যখন আপনার জামাই উসমান ঢুকলো তো আপনি এত ধরফড়িয়ে উঠে কাপড় সাঁটলেন কেন? আপনার কাছে এটা জানতে চাই। প্রশ্নের কথা আপনি কে বলেছে এটা আর বিস্তারিত করলাম না। বন্ধুরে, দয়াল নবী এবার বোঝাতে আরম্ভ করলেন, ও প্রশ্নকারী ভালো করে শুনে নাও, আমি উসমানের বেলায় কেন দশ মাস করে শাসন করলাম, কেন নিজেকে সংযত করে নিলাম, শুনে নাও রে। উসমানকে দেখে আল্লাহর ফারিস্তারা নিজে লজ্জাবোধ করে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভোলাবাসনা এলাকার মানুষেরা, ও অত্র এলাকাবাসীরা, আবু বাকারের ব্যবহারটা কেমন? আবু বাকারের কথা বললাম না, উসমানের কথা আপনাকে বলতে আরম্ভ করলাম, উমারেরটা বাদ দিয়ে দিলাম। হযরত উমারের বললাম না, আবু বাকারের বললাম না, উসমানের কথা আপনাকে এক মিনিট বলে যায়। বন্ধুরে, এত দামি কেমন করে হলেন? আর নবী কথাটা কেন এবারে বললেন? ও মানুষ শুনে নাও, তোমরা যে প্রশ্ন করেছো, আল্লাহর ফারিস্তারা উসমানকে দেখে লজ্জা করে, তো আমি নবী কেন উসমানকে দেখে লজ্জা করব না? প্রশ্ন করা হলো, নবী গো আপনি বলুন তো উসমানের এই সম্মানটা কি করে হলো? বলে, ও সম্মানের কথা যদি শুনতে চাও তো ভালো করে শুনে নাও। পৃথিবীর বুকে অনেক ছেলেকে দেখেছো, অনেক মানুষকে দেখেছো, তোমরা কেউ প্রমাণ করতে পারবে উসমানকে কোনোদিন খালি গায়ে রাস্তায় ঘুরতে দেখেছো? না তো। আবু বাকারকে দেখেছো? বলে হ্যাঁ দেখেছি। উসমান, আবু বাকার উমারকে দেখেছো? বলে হ্যাঁ দেখেছি। কিন্তু উসমানকে কোনোদিন দেখেছো? বলে না দেখিনি। তাহলে বন্ধুরে, হযরত উসমান যেই জায়গায় গোসল করতেন, গোসলখানায় গেঞ্জি খুলতেন, পাঞ্জাবি খুলতেন, উসমান কোনোদিন বাইরে তার সেন্ডো গাঞ্জি গায়ে দিয়ে ঘুরতেন না, খোলা গায়ে ঘুরতেন না। আর বর্তমানে নামাজি লোক নামাজ পড়ে বাড়ার সঙ্গে সঙ্গে কাঁচা ঠুকে নেংটি মেরেছে বাবা, এদিক তাড়িয়ে উদা, ওদিকে তাড়িয়ে উদা। হয় দেখেন না বাবা, এই হলো নামাজি। আমরা অ্যাডিশনাল আমল যোগ করতে হলে জীবন ধন্য করতে হবে, জীবন ধন্য করতে হবে। ও আল্লাহর বান্দারা, কি আপনাকে কথায় ভালো লোক বোঝাতে চেয়েছিলাম, এবার ভালো লোক বলবো। আমারও ঘন্টা বাজতে শুরু হয়েছে। কি ঘন্টা বাজবে গো? এ বাবজান, উসমানের এত দাম এত মান, দুইজন শ্বশুর আসলো, নবী কাপড় সংযত করলেন না, উসমান আসলেন তো কাপড় সংযত হয়ে গেল। উসমানের খেলা আপনাকে আপনাকে দেখায় কি খেলা হয়ে গেল। হযরত উসমান বিশ্বনবীর বাড়িতে চার দিন ধরে খাওয়ার নাই, কেউ বলে তিন দিন, কেউ বলে চার দিন, চার দিন ধরে খাওয়ার নেই। নবী এসে নামাজ পড়তে গিয়েছে, বুঝে গেছি।
জায়গা হয় না, মহিলারা একটু
মা বোনেরা পিছনে জায়গা হচ্ছে না, একটু সামনের দিক ফাঁকা থাকলে আপনি একটু সামনের দিকটা মেনটেন্স করুন। আর পুরুষদেরকেও বলবো আপনারা একটু সামনের দিকটা মেনটেন্স করুন, চলে যাবেন না বাবজান। আপনাদের চির আকাঙ্ক্ষিত বক্তা বিশাল কষ্ট করে বাংলাদেশ থেকে এসেছেন, শুধু আমার আর কয়েক মিনিটের কথা আছে। বাবজান, হযরত উসমান কি করলেন?
খবর নিচ্ছেন, নবীর বাড়িতে তিন দিন চার দিন ধরে খাবার নেই, নবীর বাড়িতে খাবার নেই। হযরত উসমান জানছেন না। আল্লাহ নবীর খোঁজ করতে এসে মা আয়েশা শাশুড়িকে জিজ্ঞেস করছে, মা আব্বা কোথায়, আব্বা কোথায়? বলে, বাজি বেটা উসমান জামাই, তোমার শ্বশুর মসজিদে নামাজ পড়তে গিয়েছেন। বলে কেন? বলে তিন দিন চার দিন থেকে বাড়িতে খাওয়ার নেই, যদি কোনো খাওয়ার ব্যবস্থা করতে পারেন তাহলে সেই ব্যবস্থার উদ্দেশ্যে তিনি বেরিয়েছেন। কয়দিন থেকে খাওয়ার নেই? বলে তিন দিন থেকে। মা আয়েশাকে জামাই বলছেন, মা আপনি কেন উসমানকে খবরটা দেননি যে নবীজির বাড়িতে চার দিন ধরে খাবার ছিল না, তিন দিন ধরে নাবি খাবার পায়নি, কেন এই খবরটা আপনি উসমানকে দেননি? আর উসমানের বাড়িতে বস্তার বস্তার খেজুর আছে, গমের বস্তাতে সাজিয়ে রাখা আছে, যবের বস্তা সাজিয়ে আছে, মা আপনি কেন আমার বাড়িতে খবরটা পাঠাননি? উসমান গনির প্রশ্নের সঙ্গে সঙ্গে মা আয়েশা বলতেছেন, জামাই গো সুযোগ মেলেনি তাই খবরটা জানা হয়নি। শ্বশুর বাড়ি থেকে কি কোনোদিন জামাইয়ের কাছে আবেদন করা যায়? না না, আবেদন করা যায় না। নবীজি কোথায়? বলে নবীজি মসজিদে আছেন। আবু বকর সিদ্দিক সরি উসমান গনি মসজিদে না গিয়ে সঙ্গে সঙ্গে বাড়ি গেলেন। আর বাড়িতে গিয়ে ও আল্লাহর বান্দা বান্দিরা, বাড়িতে গিয়ে আল্লাহর নবীর সাহাবা হযরত উসমান আর বাড়িতে যে আটা পত্রগুলো ছিল গমের দরকার না মনে করে আটাগুলো নিয়ে দৌড়তে দৌড়তে এসেছেন, কিছু টাকা নিয়ে এসেছেন যেন টাটকা করে খাওয়ার করে সঙ্গে সঙ্গে খাবারটা সে খেতে পারে, এই জন্য ব্যবস্থা করে নিয়ে এসেছেন। বন্ধুরে, আর নবীজি বারবার বাইরে থেকে এসে আয়েশাকে জিজ্ঞেস করে, আয়েশা রে কোনো কি খাবার আমাদের বাড়িতে ঢুকেছে নাকি, কোথাও থেকে খাবার এসেছে কি নাকি? এই কথাটা বারবার জিজ্ঞেস করে। আর মা আয়েশা নবীজিকে বলেন, ও গো নবী, আপনি আর আপনার আল্লাহ ছাড়া আমাদের বাড়িতে কে খাওয়ার ব্যবস্থা করবে? পেটে দুঃখ। নবীজি আমার বারবার আয়েশাকে বলছে, আয়েশা কোনো লোককে হাদিয়ে দিয়ে পাঠিয়েছে, কেউ কেউ উপঢৌকন দিয়েছে, বারবার আবেদন করেন। আয়েশা বলছেন, হুজুর গো এখনো আসেনি, এখনো আসেনি। এমন তো সময় কথাবার্তা চলছে, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আটার প্যাকেট আটা নিয়ে কিছু খাবার নিয়ে মা আয়েশাকে বলছেন, মা আপনি তাড়াতাড়ি করে রুটি বানান, আপনি রুটি বানান, আমি কিছু আরো খাওয়ার ব্যবস্থা করছি, আর বিশ্বনবী বাড়িতে ঢুকলে আপনি খাবারটা ব্যবস্থা করে দিবেন। নবী নামাজ দুই রাকাত পড়লেন। দুই রাকাত নামাজ পড়ার পরে আল্লাহর কাছে হাত উঠিয়ে কাঁদছেন, মাবুদ গো আমি পৃথিবীর শ্রেষ্ঠ নবী, আল্লাহ তুমি আমাকে নবী বানিয়েছো, মাবুদ গো আমি তো একজন মানুষ, আমাকে তুমি সাহায্য করেছো। হে রব্বুল আলামিন, এত কিছু সাহায্যের পরে আমার পেটে তিন দিন ধরে খাবার নেই, আমার।